শেষ দফার নির্বাচনে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের একাধিক বুথে অশান্তির অভিযোগ উঠে এলো প্রকাশ্যে। কোথাও কোথাও ধুন্ধুমার হয়ে উঠল পরিস্থিতি। এবার দক্ষিণ কলকাতার পিকনিক গার্ডেনের একাধিক বুথে বহিরাগতদের দিয়ে চলল ভোট গ্রহণ। ভুয়ো ভোটারের অভিযোগ বহু বুথে, তার মধ্যে রয়েছে ৭৯, ৮৩, ৮৪, ৮৬ ও ১৪৯ নম্বর বুথ। সেই ছবি ধরা পড়ল সিএনএর ক্যামেরায়। সিএনএর ক্যামেরা দেখেই চম্পট বহিরাগতদের।
পালাচ্ছে না,
এই ঘটনায় প্রতিবাদে সরব দক্ষিণ কলকাতার বাম প্রার্থী সায়রা শাহ হালিম। তার অভিযোগের নিশানায় শাসক দল তৃণমূল। পুলিশের ভূমিকা নিয়েও ক্ষুব্ধ তিনি। এই ঘটনায় নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন বলে জানালেন বাম প্রার্থী।
কংগ্রেস ফলস এজেন্টকে পাঠিয়েছে, এখানে ফলস ভোটিং চলছে। আমি চোরকে, মিডিয়া চোরকে ধরেছে, আর এই পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো তামাশা দেখছে।
একদম সিএনএর লোগো দেখার পরেই দেখলাম ঘর থেকে বেরিয়ে আসলো বুথ কেন্দ্রের ভেতর থেকে।
এই আমি তো বাড়ি, আমি তো বুথ বুথ আমি ঘুরছি, আর যা রকম আপনি দেখছেন, যা রকম দুর্নীতি এখানে চলছে, আমাকে এই ইলেকশন কমিশন আমি কমপ্লেন করব।
একাধিক একাধিক ভুয়ো ভোটারকে ভেতরে দেখা গেল,
হ্যাঁ হ্যাঁ, তো এই তো এতগুলো ফোর্স দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ড্রামা দেখছেন, আর এখানে কিছু কাজ হচ্ছে না।
তবে এ প্রসঙ্গে দায়িত্বপ্রাপ্ত বিএলও অবশ্য সংবাদ মাধ্যমের কোনো প্রশ্নেরই সদুত্তর দিতে পারলেন না। তবে তার মতে বহিরাগতদের পুলিশ যদি না আটকায় সেক্ষেত্রে তিনিই বা কি করবেন?
ঢুকে বসে আছে।
দেখুন, বহিরাগত এদের তো কিছু জন এজেন্ট আছে, ভোটার এজেন্টও আছে।
তাহলে সংবাদ মাধ্যমকে দেখে ভাগলো কেন যদি এজেন্টটা
দেখুন, আমি তো 7টা থেকে এসেছি, তারপর ওরা কিছুজন আছে, কেউ টিফিন দিচ্ছে, এই যে যারা পুলিশ আছে তাদেরকে টিফিন দিচ্ছে, অনেকে টিফিন দিতেও আসছে, ওদেরকে অ্যালাউ করেছে।
একজন?
ওখান থেকে যদি পুলিশ অ্যালাউ করে তো আমি কিছু করব।
তাহলে কি ক্যালকাটা পুলিশ কাজ করছে না?
হ্যাঁ, ওরা করেছে, ওরা দেখে করেছে।
তাহলে কি করে আসছে বহিরাগতরা, কি করে ঢুকছে?
ওরা না, বহিরাগত ঢুকছে বলতে কি, কেউ বলছে আমি ভোট দিতে যাচ্ছি।
অন্যদিকে রাজ্য পুলিশের দাবি, ভোটার কার্ড দেখেই সকলকে প্রবেশ করতে দিচ্ছেন তিনি।
ভোটার কার্ড দেখেই ঢুকাচ্ছি।
তো সংবাদ মাধ্যমকে দেখে পালাচ্ছে, তাহলে আপনাদের কর্তব্যটা কি রইল? আপনারা কি ভূমিকা পালন করছেন?
সেটা তো আমরা কি করে বলে বলুন, আমরা কি, আমাদের তো যতটুকু দরকার আমরা তো ততটুকু করেছি।
সিপিএম বিজেপি বারবার অভিযোগ করছে আপনারা শাসক দলের হয়ে কাজ করছেন।
না, এটা একদম ভুল কথা। আমাদের যেটা কর্তব্য, যেটা ইসে, সেটাই আমরা করছি। যেটা ভোটার কার্ড
তো আপনি যখন ঢোকাচ্ছেন বাইরে থেকে পোলিং এজেন্টের একটা কার্ড হয়, সেই কার্ডটা ছিল, সেটা দেখেই তো ঢুকাবেন না ভেতরে?
সেটা ধরুন আগে তো যে যা ঢোকার ঢুকে, নতুন তো আপনারা যেই মুহূর্তে না আসলেন সেই সময় তো কেউ ঢোকেনি
আগে থেকে।
সংবাদ মাধ্যমকে তাকে আইডেন্টিফাই করতে হচ্ছে, তাহলে আপনারা কি করছেন?
সেটা আমার
সংবাদ মাধ্যম চিহ্নিত করছে, আপনারা কি করছেন?
সেটা যে যারা সেন্ট্রাল ফোর্সে আছে, যারা ভিতরে যায়, তাদেরকে দিয়ে ধরুন।
বহিরাগতদের দিয়ে ভোট গ্রহণের অভিযোগ দক্ষিণ কলকাতার ৪৪ নম্বর বুথেও। বোরখা পরে বুথে ঢোকার অভিযোগ। অভিযোগের তীরে শাসক দল। সরব বাম প্রার্থী সায়রা শাহ হালিম।
ভোটিং হচ্ছে এখানে। তৃণমূল কংগ্রেস ফলস ভোটিং করছে। বোরখা পরে একজন মহিলা এখানে ফলস ভোট দিয়েছে। তৃণমূল কংগ্রেস প্রত্যেক ইলেকশনসে এটাই করছে, দুর্নীতি। ও বোরখা পরে মহিলাকে এখানে ওই ফলস ভোটিং করাচ্ছে। তো আমি এই বুথ বুথে আমি ঘুরছি আর আমি দেখছি কি বুথের কি অবস্থা আছে। I'll be on the ground and we'll be checking and manning as many booths as possible.
ক্যামেরায় বাবু মল্লিকের সঙ্গে সুবীর দাসের রিপোর্ট, calcutta news.